বসে যারা মাটিতে বসতে পারেন না পা ছড়িয়ে, তারা কিন্তু এই দুটো চেয়ারের সাহায্যে পেটের চর্বিকে কমাতে পারেন। কিভাবে আমাদের ম্যাডাম দেখাবেন। ম্যাডাম দেখান আপনি কিভাবে করবেন। ইনহেল এক্সেলের সাথে শ্বাস নিয়ে ছোঁয়াবেন, শ্বাস ছেড়ে আবার হাতটা ওপরে ওঠাবেন। চলুন কাউন্ট করে করে সুন্দর করে। Inhale, exhale, very good. Inhale, exhale. পা দুটো সোজা আছে চেয়ারের ওপর। সামনে একটা চেয়ার বা টুল নিয়ে নেবেন আর একটা চেয়ারে বসবেন, বসে এভাবে করতে পারেন। তাহলে কি হবে, কাফ মাসেল স্ট্রেংথ বাড়বে, কাফ মাসেল সাথে স্ট্রেচিং হচ্ছে, সাথে আপনার হাতও স্ট্রেট থাকছে, আর্ম ফ্যাটও কমবে, সাথে বেলি ফ্যাটও কমবে, সাথে হাঁটুও কিন্তু ভালো থাকবে। হাত সোজা হবে ভারতী ম্যাডাম, হাত কোনোভাবে ব্যান্ড হবে না। গুড, এই তো। কটা হলো কাউন্ট করেছেন? কটা হলো? আরেকটু করুন। খুব কষ্ট হচ্ছে করতে, পেটে চাপ পড়ছে তো? হ্যাঁ, ম্যাজিক।